আগাম বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রশিক্ষণ মাথাভাঙ্গায়। এদিন জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী অর্থাৎ NDRF এর পক্ষ থেকে মাথাভাঙ্গা এক পঞ্চায়েত সমিতির হলঘরে এই প্রশিক্ষণ দেওয়া হয়। মাথাভাঙ্গা এক ব্লক এবং পৌরসভা এলাকার সিভিল ডিফেন্স কর্মী এবং আপদা মিত্রদের এদিনের এই প্রশিক্ষণ দেওয়া NDRF এর সেকেন্ড ব্যাটালিয়নের পক্ষ থেকে। প্রসঙ্গত উল্লেখ্য যে সামনেই জুন থেকে শুরু হচ্ছে বর্ষা, আর এই বর্ষায় দেখা দেয় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। ঠিক সেই রকমই গত বছর মাথাভাঙ্গা এক ব্লকের জোরশিমুলি, কেদারহাট সহ বিস্তীর্ণ এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল কয়েক শতাধিক বাড়ি। তাই প্রাকৃতিক দুর্যোগে আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে দ্রুত দুর্গতদের উদ্ধার করা যায় সেই বিষয়ে এদিন প্রশিক্ষণ দেওয়া হয়।
অ্যাকচুয়ালি আমি ইন্সপেক্টর সুনীল বর্মন। সবার আগে বলি, আমি NDRF থেকে বিলং করছি। আমাদের headquarter Kolkata, second N D R F, regional headquarter আমাদের শিলিগুড়িতে। আমরা অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট লেভেলে একটা প্রোগ্রাম করছি, প্রায় সব ডিস্ট্রিক্টে আমরা প্রোগ্রাম করছি। তার মধ্যে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আমাকে প্রোগ্রামিং দেওয়া হয়েছে হর ব্লকে। আমাদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে ব্লক স্তরে যে ব্লক স্তরে যে পঞ্চায়েতগুলো আছে, প্রত্যেকটা পঞ্চায়েত আর ব্লক স্তরে যে সমস্ত ভলেন্টিয়ার্স আছে আর আদার্স যে non government and government organization আছে, তাদের সঙ্গে আমরা কোঅর্ডিনেট করছি। আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে ফ্যামিলিয়ার প্রোগ্রাম, মানে ফ্যামিক্স প্রোগ্রাম। তো আমরা যে NDRF, আমরা মানুষ কীভাবে বাঁচাতে পারি ডিউরিং ডিজাস্টার, আমরা তাদের সঙ্গে ডাইরেক্ট কীভাবে হেল্পিং হ্যান্ড কুইক রেসপন্স করতে পারি, এসে আমরা NDRF দ্রুত ওদের কাছে করেসপন্ডেন্স করে পৌঁছাতে পারি, সে ব্যাপারে তাদের সঙ্গে আমরা এখানে অ্যাজ এ ফ্যামিলিয়ার হওয়ার জন্য এখানে প্রোগ্রাম করছি। প্লাস এই প্রোগ্রামের সঙ্গে সঙ্গে কিছু এমন লাইফ থ্রেটনিং বেসিক ট্রেনিং দিচ্ছি আমরা, যাতে আমরা আসার আগে তারা নিজেকে সেভ করতে পারে বা সার্ভাইভ করতে পারে। তারপরে আমরা এসে তো আমরা তাদেরকে যথেষ্ট আমাদের যা আছে ট্রেনিংস বা ইকুইপমেন্ট আছে, তাদের সঙ্গে আমরা তাদের উদ্ধার কার্য চালাবো। সেই ব্যাপারে আমরা তাদেরকে ট্রেনিং দিচ্ছি। আমাদের প্রোগ্রামটা এই পারপাসে।
আজকে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ফ্যামেক্স প্রোগ্রাম, ঠিক আছে? এটা যেটা আমাদের কিছু আপদা মিত্র এবং অন্যান্য ভলেন্টিয়ার্স যারা আছে, যেমন এনসিসি, বিভিন্ন স্কাউট, তাদেরকে ডিজাস্টার মানে বিপর্যয় সম্পর্কে বোঝানো যে সাময়িকভাবে কোনো বিপর্যয় ঘটে গেলে কীভাবে তারা প্রিকশন নেবে, কীভাবে তারা খুব তাড়াতাড়ি খুব দ্রুত মানুষকে উদ্ধার করবে, এই ব্যাপারেই একটা সামান্য সচেতনতা বোধ তাদের মধ্যে জেগে জাগিয়ে তোলা। এবং যে এই যারা ট্রেনিং নিচ্ছে তারা প্রত্যেকেই ভলেন্টিয়ার, ঠিক আছে? এই এবং তারা যাতে দ্রুত সম্ভব খুব দ্রুতর সাথে সাথে এই বিপর্যয়কে কাটিয়ে উঠতে পারে, তার জন্যই এই ট্রেনিংটা আমাদের মাথাভাঙা ওয়ান ব্লকে আয়োজন করা হয়েছে।
ক্যাপটা ঠিক আছে, ঠিক আছে।
এই মাথাভাঙা ওয়ান ব্লকের সাথে আছে মাথাভাঙা মিউনিসিপ্যালিটি, সেখানেরও সেখান থেকেও কিছু স্কাউট এবং কিছু আপদা মিত্র যারা আমাদের সাথে আছেন আজকের এই ট্রেনিংয়ে নিতে এসছে, ঠিক আছে?
মানে কয়দিন চলবে এটা?
এটা আজকে শুধুমাত্র আজকে আমাদের ব্লকের জন্যই আছে। এটা সাব কুচবিহার ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ব্লকেই এই অ্যামেক্স প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে।
মানে এই এই ট্রেনিংগুলো কে দিচ্ছে?
এই এটি এই ট্রেনিং দিচ্ছে NDRF.
এনাদের পুরো টিম আছে, এনারাই পুরো ট্রেনিংটা দেবেন।
আপনার নামটা স্যার?
হুম আমার নাম Suman Kumar Naskar, block disaster management officer.
আপনার নামটা?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.